গোনা দিনগুলো ফুরিয়ে গেল, কিন্তু হরি কথা, কৃষ্ণ কথা, হরি ভজন আমার হলো না, হরি ভজন হলো না। হেলাই হেলাই দিনগুলো বয়ে গেল বাবা। দেখতে দেখতে আমার জীবন বেলাটা পাটে বসেছি। এই পাটে বসা বেলা কখন যে টুপ করে ডুবে যাবে আমি তো জানি না।
হরি বল।
এবারে যদি আমার এই দেহ আকাশের জীবন বেলাটা ডুবে যায়,
আহা
আমার যে আশাতে এভাবে আশা, মাতৃগর্ভে যখন ভগবানের কৃপা হলো, দর্শন পেলাম, বললাম ভগবান জগৎ সংসারে আমি যাব না, তুমি ছাড়া ওই জগতের মানুষগুলো সবাই আমায় শুধু নিংড়িয়ে নিংড়িয়ে আমায় চুষে নেবে, শুধু আমার প্রেম নেবে, প্রেম নেবে।
আহা
ওই জগৎগুলোর ওই জগৎ মাঝারে গিয়ে, ওই জম্বুদ্বীপে গিয়ে, ওই জম্বুদ্বীপের মানুষগুলো আমাকে ভালোবাসা, প্রেম, যন্ত্রণা দিয়ে দিয়ে শুধু আমায় তোমার প্রেম থেকে অনেক দূরে সরিয়ে নেবে, আমি তোমায় ভুলে যাব প্রভু, আমি ওই জম্বুদ্বীপে যাব না।
হরি বল।
সেদিন ভগবান বলেছে, বৎস যদি তুমি জম্বুদ্বীপে না যাও তাহলে মাতৃ হত্যার দায়ে তোমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। আর সেই দিন আমি প্রভুর কথায়, প্রভুর কৃপায় জগতে এলাম। কিন্তু জগতে এসেছি কেন? সেদিন মিনতি রেখেছি, প্রভু জগতে গিয়ে যদি আমি মনুষ্যকুলে জন্ম নিয়ে যদি তোমার চরণ ছেড়ে ওই জগতে যাই, তাহলে সেখানে গিয়ে যেন আমি তোমার নাম করতে পারি, তোমার ভজন করতে পারি, তোমার সাধন করতে পারি, দিবানিশি যেন তোমার ডাকার মতো ডাকতে পারি প্রভু।
হরি বল।
তাহলে কি আশা নিয়ে এসেছি মা? আমরা অনেক আশা নিয়ে এসেছি যে অনেক জীব ভগবান সৃষ্টি করেছে, কিন্তু কাউকে এতটা সুযোগ, এত সহজে, এত সুন্দর সেবার উপযোগী করে দেয়নি। সর্বজন্মের সার, মানব দুর্লভ জনম সর্বজন্মের সার, দেব তারাও বাঞ্ছা করে এমন মানব হইবা। সেই মানবকুল প্রাপ্ত আমি হয়েছি। আর এই মানবকুল প্রাপ্ত হয়ে আমি যেন আমার দেহটা, আমার এই জনমটা তার সেবায় লাগিয়ে আমি আমার মানব জন্ম ধন্য করে জগতের আসা যাওয়ার খেলাটা বন্ধ করতে পারি।
হরি বল। নিতাই গো হরি হরি বল।
কিন্তু আশা নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি? আশা নিয়ে এসেছি আমি ভগবানের সেবায় লাগবো, ভগবানের চরণ পুজো করব, ভগবানের নাম করব, গুণকীর্তন করব। আমার একটাই কর্ম, একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য। কিন্তু হলো না। যে আশাতে এইভাবে আশা হলো না রে, আশা,
যে আশায়ে ভবে আশা আমার হলো না রে রংতি আশা,
লালন সাঁই নিজের মনকে প্রশ্ন করেছে, নিজের মনকে প্রশ্ন করেছে, নিজের মনকে আগে ঠিক করো মা, নিজেকে প্রশ্ন করো আমি কি করতেছি, কি করেছি, আর কি করব, কি করতে এসেছি।
ঘটালি রে
তাই কি বললো? ঘটাইলি মো কি দুর্দশা। লালন সাঁই লিখেছে।
ঘটাইলি রে
লালন সাঁই এত বড় একজন সাধক, সাধনার ঘরে বসে মনকে বুঝিয়েছে এই যে দুর্দশা ঘটাচ্ছি আমরা আমাদের অকর্ম কুকর্ম করে, কিসের জন্য?
কি দুর্দশা,
ঘটাইলি মন কি দুর্দশা, ঘটাইলি মন কি দুর্দশা, কুসঙ্গে কুরসে মিশে কে তোমারা যাবে সাথে, কে তো।
কে তোমার আর কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে।
আমরা ভগবান ভুলে গেছি কেন বলুন তো মা? কেন ভুলেছি? আমি ওই যে সন্তান পেয়েছি, স্বামী পেয়েছি, সংসার পেয়েছি, বাড়ি পেয়েছি, গাড়ি পেয়েছি, এত বিশাল অট্টালিকা, অর্থ সম্পদ, তাই আমি ভুলে গেছি, তাই না? তাই কি এত ভাই বন্ধু ভালোবাসা কোথায় থাকবে? হ্যাঁ, কোথা রবে তোমার, কোথা রবে এ ভাই বন্ধু, কোথা রবে এ ভাই বন্ধু, পড়বি যেদিন কালের হাতে, কে তোমারা যাবে সাথে, কে তোমারা যাবে সাথে, কে তোমার যাবে সাথে। তুমি যারে ধরে, যারে ধরে পাবি নিস্তার,
হা তাই গৌর হরি। ওরে তারে
তারে সদা কলি রে পর, যারে ধরে
যারে ধরে যারে ধরে পাবে নিস্তার, তারে সদাই করলি রে পর,
তাই গো হরিব। তুই যারে ধরে, কথাগুলো দেখুন কি বলেছে লালন সাই, যাকে ভালোবাসলে আমরা পরিত্রাণ পাবো, যাকে ভালোবাসলে আমরা জনমের জনমের সফলতা লাভ করব, মুক্তি লাভ করব, মোক্ষ লাভ করব, আসা যাওয়ার খেলা বন্ধ হবে, তাকে না ভালোবেসে ভালোবাসছি আমি এই জগতের মানুষগুলোকে, যারা আমার কাছে শুধু নিংড়িয়ে নেবে, আমায় কিছু দিতে পারবে না। দেবে কিছু বাবা? তাই বললো, তুমি যারে ধরে যারে ধরে পাবি নিস্তার, তারে সাদা করলি রে পর, যারে ধরে
ধরে পাবে নিস্তার। ও তুই তারে সদাই করলি রে পর, সিরাজ সাই কয়
সিরাজ সাই কয় লালন তোমার সিরাজ সাই কয়,
হরে কৃষ্ণ।
লালন তোমার, সিরাজ সাই কয় লালন তোমার, ছাড়া ভাবে কুটুম্বিতে তোমারা যাবে সাথে, কে তোমার আর কে তোমার যাবে সাথে, কে তোমার
আমাদের আরতি এখনই শুরু হবে। যেনারা আরতি বাদ্যযন্ত্রে খোল করতাল রয়েছে এবং যারা সহযোগিতায় আছেন, আমি তাদেরকে এখনই হরিবাসে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
যাবে
যাবে সাথে,
ওগো কোথা রবে এ ভাই বন্ধু,
হ্যালো হ্যালো, এ ভাই একটু এই লাইনটা ক্লিয়ার করেন তো।
কোথা রবে এ ভাই বন্ধু,
হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ। আরতির দায়িত্বে যেনারা রয়েছেন খোল করতাল এবং যারা সহযোগিতায় আছেন, আমি তাদের সবাইকে হরিমঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
পড়বি যেদিন কালের হাতে, কে তোমারা যাবে সাথে, কে তোমারা যাবে সাথে, কে তোমারা সাথে, কে তোমার আর যাবে সাথে,
কালীপদ, অবিনাশ, যে কোনো জায়গায় থাকেন না কেন অতি সত্বর আমাদের হরিবাসর প্রাঙ্গণে উপস্থিত হন। হরে কৃষ্ণ।
কে তোমার আর যাবে
যাবে সাথে, কে তোমার আর যাবে।
আর যাবে
সাথে,
কে তোমার, কে তোমার যাবে সাথে।
যাবে
হরি বল। কিছু বলবেন যদি একটা ফাঁক সময়ে বলবেন, আমি চরণে হাত রেখে বলছি, আমার অপরাধ ক্ষমা করবেন। আপনারা আমাদেরকে টাকা দিয়ে এনেছেন কীর্তন করানোর জন্য, নাকি বাবা? আমরাও কীর্তন চালাচ্ছি, একটা ভাবের ঘরে বসেছি, একটু ভক্তদের সঙ্গে আমরা একটু ভাব বিনিময় করছি, করব। আর আপনারা যদি আপনাদের অ্যানাউন্স করার সময় থাকে একটু সুযোগ বুঝে বলবেন, কারণ এই আমরা মানুষ বাবা, কলির মানুষ, কত চঞ্চল বলুন তো, কত পাষাণ বলুন তো, কতটা কঠিন আমাদের হৃদয় একবার বিবেচনা করুন তো।
আহা
যে হরি নামে কৃষ্ণ নামে পাষাণ গলে যায়, পাথর গলে লীন হয়ে যায়, শাস্ত্র প্রমাণ দিয়েছে, সেই হরি নামে আমরা ভক্তের বাজারে বসে দু ফোঁটা জল ঝরাতে পারি না, তাহলে আমরা কোন কুলে জন্ম নিয়েছি আর কি কর্ম করছি বিচার করুন আপনারা সবাই।
হরি
আর সেই মনকে এত কষ্ট করে এত পরিশ্রম করে সবাই কিন্তু ভালো করার চেষ্টা করে, তাই না? কে না চায় আমি ভালো কিছু করি, আমি সুনাম করি, আমি সুনাম অর্জন করি, আমার সুনাম হোক, আমার দশে হাহাকার করে হৈ হৈ করে জয়ধ্বনি করুক, আমার প্রশংসা করুক, কে না চায়? একজন kirtoniya শুধু নয়, একজন মন্ত্রী বলুন, মিনিস্টার বলুন, একজন যে কোনো একজন কেউ, একজন ব্রাহ্মণ পুজো করে ভালো করে সুন্দর করে, যেন আমার পুজোটা ভগবান গ্রহণ করে, সেই সঙ্গে ভক্তরা তুষ্ট হয়ে যে না ঠাকুর মশাই পুজো করে আমার খুব মন ভরে গেল। আর যদি ঠাকুর মশাই একে নম ওং বিষ্ণু শ্রী বিষ্ণু রাধাকান্ত গোবিন্দায় নম বলে মন্ত্র উচ্চারণ ভুল করে, তাহলে আপনি ডাকবেন সে ব্রাহ্মণকে পুজো করতে? ডাকবেন? ভালো লাগবে না। তাহলে ব্রাহ্মণ চাইবে আমি ভুল মন্ত্র উচ্চারণ করে পুজো করি? সবাই চায় আমি কিছু ভালো করি, কিন্তু আমরা এত পাষাণ জীব, আমরা আমাদের মনটাকে গলাতে অনেক সময় লাগে। সবাই আন কথা কুকথা, অনেকে গল্প গুজবে মেতে আছেন। কেন জানেন? যখন 10-5 জন নিয়ে কীর্তন হয় বাবা সকালবেলা, আপনারা আসরে এসে দেখবেন কত ভালো লাগে, কিন্তু আপনারা তো তখন আসবেন না, কারণ সংসার যাতনায় আপনারা সংসার বাঁধনে আপনারা বাধা পড়ে থাকেন। তাই সেজে গুজে যখন দশের ভিড় তখন আপনারা আসেন, হইচই গন্ডগোল, তখন দেখবেন ভাব আসতে সময় লাগে, কারণ অনেকে কথা বলে। কি মা, সত্যি কথা কি? একদিন সকালে এসে শুনবেন কীর্তন, হরি কথা ভাগবত কথা, বাসরে এসে বসবেন, দেখবেন কত ভালো লাগে, কারণ কোনো ছাউন্ড নেই। তখন কতটা ভক্তি আসে আর এখন কতটা আসবে। তাহলে কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ নাচছে, তার মানে কি? আর এই আসরে এত ভক্তের মন জয় করে তাদের নয়ন থেকে অশ্রু ঝরানো, এটা বড় কষ্টের ব্যাপার। কি বাবা, সত্যি কি আমি কি চেষ্টা করছি না যে আমি ভালো কিছু করি, আপনারা কিছু গ্রহণ করুন? এটা তো সবাই জানেন, এই কথাগুলো সবাই আমরা জানি, তবু বার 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 কেন আলোচনা? এটা শুধু আজকে নয়, সত্য ত্রেতা দ্বাপর বর্তমান কলিতে প্রতিদিন হচ্ছে, তবু আপনারা কেন ছুটে আসেন? শুধু লীলা স্মরণেও ভজন হয়, হরিকথা শ্রবণেও ভজন হয়, হরিকথা বললেও বদনে নি তাই হরি বল বলেও ভজন হয়।
হরি
হরি বল
তাই আমি মিনতি রাখবো, আপনারা আয়োজন করেছেন এত বড় ভক্ত বাজারে বৈষ্ণব সেবার কথা বলুন, আপনাদের নিবেদন পেশ করুন, আপনাদের মনের ভাষা, মনের কথা, মনের অনুরাগ, আপনাদের আবেদন নিবেদন ভক্তদের কাছে পেশ করুন, আপনার কর্ম আপনারা চালিয়ে যান, কিন্তু আমাদেরকে একটু সুযোগ বুঝে, একটু সুযোগ দেবে। আমি একটা এমন একজন ভজন, মানে এমন একজন সাধকের একটা গান গেয়েছি, যে গানটার মধ্যে কতগুলো তথ্য দিয়েছে দেখেছি। আমরা এই জগতের মানুষগুলোকে ভালোবাসছি, যে মানুষগুলো আমাকে উদ্ধার করবে। কে আমার যাবে সাথে বলো? কেউ যাবে? এত ভালোবাসা। নারী ছেঁড়া ধন কাকে বলে বলো তো? কে নারী ছেঁড়া ধন?
সন্তান।
আপনার নারী থেকে ছিঁড়ে কাকে আপনি নারী ছেঁড়া ধন কাকে বলে বলতে পারবেন কেউ? মায়েরা নারী ছেঁড়া ধন বলতে পারবেন? আপনারা চেনেন না নারী ছেঁড়া ধনকে? চেনেন? তাহলে হাত তুলুন নারী ছেঁড়া ধনকে। আমি আর কীর্তন করব না, এমনি করে গল্প করব। কে নারী ছেঁড়া ধন? সন্তান। তুমি কি ঝগড়ি?
মনে হয়
এটা আমার এলাকার ভাষায় ঝগড়ি বলে, আর সবাই ঝগড়া করে না। তাই আপনারা ঝগড়া করেন না বাড়িতে? ঝগড়া লাগলে কোমরে বেঁধে তখন গলা বাড়ে। বলো সন্তানকে কি বলি? নারী ছেঁড়া ধন না? হ্যাঁ, তারা বলো, তারা দুটি হাত তুলে বলো তো। ওরে বাবা রে বাবা, এই সন্তানও আজকে আমায় কি লাথি মারছে কেন জানেন? কুন্তি মাতারও সন্তান আর গান্ধারী মাতারও সন্তান। কুন্তি মাতার সন্তানের জন্য গর্বে বুক ফুলে যায়, তাই না? কত জয়গান গুণগান। আর গান্ধারী মাতার জন্য আমরা সবাই কি করি? যখন গান্ধারী মাতার সন্তানদের আলোচনা হয় তখন মনে হয় যে ওকে যদি পেতাম একেবারে কুচি কুচি করে কাটতাম। কেন? একে মায়ের সন্তান। কোন মা দেখুন এমন সন্তান জন্ম দিয়েছে যে মায়ের সন্তান কি করছে? মা, নারী জাতি তো মায়ের জাত, তাই না? হ্যাঁ, সেই মায়ের সন্তান, একই মায়ের সন্তান মায়ের আঁচল ধরে টানছে।
আহা,
দ্রৌপদীও তো মা, তাই না? তাহলে একই মায়ের সন্তান, যে সন্তান আঁচল ধরে টানছে, আর একই মায়ের সন্তান, একই জাতের মায়ের সন্তান, সেই মায়ের সন্তানরা মাথা নিচু করে, চোখ বন্ধ করে, হাহাকার করে, আকুল হলে চিৎকার করে গোবিন্দকে স্মরণ করছে।
দয়াময়
কিসের জন্য
কৃপা কৃপা।
প্রশ্ন করুন তো, কিসের জন্য গান্ধারী মার সন্তানেরা আঁচল ধরে টেনেছে আর কুন্তি মাতার সন্তানেরা নয়নের জলে বুক ভাসিয়ে দাঁতের কামড় দিয়ে কি করেছে? দুঃখ করছে। তার মানে একই মায়ের সন্তান, তাহলে কর্ম নিশ্চয়ই ভুল আছে, নিশ্চয়ই কর্মে কোনো ভুল আছে। আমাদের সন্তানদের অকর্ম কুকর্ম অপথে কুপথে এই যে ধর্মাবলম্বী হবার, মানে ধর্ম ত্যাগ করা, সনাতন ধর্ম না ভালোবেসে মদ খেয়ে জুয়া খেয়ে হাটে বাজারে মোবাইল নিয়ে ঘুরে ফেরা, ভক্ত সঙ্গে না আসা, এটার জন্য আমরাই দায়ী।
কোন ধর্মে আছে?
আমি সনাতন ধর্ম অবলম্বী, কিন্তু আমি এমন ভক্ত বাজারে আসতে চাই না, আমার হরি কথা ভালো লাগে না, কৃষ্ণ কথা ভালো লাগে না, তাহলে আমার সন্তানের ভালো লাগবে
কোন ধর্মে আছে? আহ
কি মা? লাগবে? লাগবে? আপনি যদি সন্ধ্যাবেলায় টিভি জড়িয়ে সিরিয়াল দেখেন, তাহলে কি আপনার সন্তান কি করবে? গীতা পড়বে? শাস্ত্রে বলেছে কি, সাথে পাচে মিলে সবে দাঁড়েতে বসিয়া হরি নাম করো সবে হাতে তালি দিয়া।
নিতাই গৌর হরিবা।
নিতাই হরি। আচ্ছা, আরতি করবেন এখন? আচ্ছা করুন।
প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
এখন নেন তো, এখন নেন, এখন তুলে দেয় নাও।
দিদু কতক্ষণ আরতি? আরতি তাহলে ঘুরি বেড়ে আসি।